নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। এখন থেকে একদম সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম। আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন রইল। আর শুধু 2024 না, সারাটা জীবন যেন হাসি খুশি আনন্দে কাটুক, আর প্রত্যেকটা দিন খুব খুশিতে কাটুক, এই প্রার্থনাটাই করি। তো যাই হোক, আর এই যে এখন বাসি বিছনা গুছিয়ে নিচ্ছি, বাসি বিছনাটা তুলে তারপরে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, একে একে সমস্ত কাজ করে নেব। আর আসলে আজকে একটু ওয়েদারটা মানে সকালবেলা যেহেতু প্রচণ্ড কুয়াশা থাকে, তো মানে বেলা বেড়ে যাচ্ছে, কিন্তু সকালটা মনে হচ্ছে না যে খুব সকাল। যাই হোক, এখন কিন্তু 8টা মতন বাজে, তবুও যেন মনে হচ্ছে না, মনে হচ্ছে এই তো সবে ভোর 5টা, এরকম মনে হচ্ছে, মানে আবহাওয়াটা দেখে, মানে শীতের সকালে যেটা হয়। আর বেশ ঠান্ডাটাও পড়ছে কয়েকদিন ধরে। যাই হোক, আর তো দেখো বাইরের ওয়েদারটা একদম মানে কুয়াশা কুয়াশা, সূর্য মামা ওঠেনি, অথচ কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আর কদিন ধরে কিন্তু বেশ ভালো ঠান্ডাও পড়ছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চারপাশে কুয়াশা, অথচ কিন্তু বেলা 8টা মতন বাজে, ঠিক আছে। আসলে শীতের সকাল 8টা মানে ভোর 5টা এরকমই মনে হয়। তো যাই হোক, আর এই তো এখন একে একে কাজগুলো করে নেব। তো ওই ঘরের বিছনাটাও গুছিয়ে নিয়েছি, আর এখানে ওই পাশের ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই ঘরটাই ঝাড় দিচ্ছি। তোমাদের সাথে আমি সবটা শেয়ার করি না, কারণ আমার এত বড় ফ্লোর, পুরোটা যদি ঝাড় দিতে <laughs> দেখাতে যাই না, তাহলে আর মানে ঝাড় দেওয়াতেই অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই কারণে সামান্য একটুখানি দেখিয়ে দিলাম। আর এবার এই যে মুছে নিচ্ছি, আর ওপাশের ঘরটার সব মোছা হয়ে গেছে। এখন এই গলিটা মুছতে রয়েছে, এই ঘরটা মুছে গলি মুছে তারপরে স্নানটা করে নেব। আর কিছু জামা কাপড় আছে সেগুলোও কেচে নেব। এটা তো প্রত্যেক দিনই থাকে, কাছাকাছিটা আমার কম বেশি প্রত্যেক দিন থাকে। তো বন্ধুরা, স্নান করিনি, জামা কাপড়টা কেচে নিয়েই চলে আসলাম ছাদে। এখন মেলে দেবো, মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে তারপরে স্নান করব। ভাবলাম আগেই মেলে দিয়ে আসি, তো এই কারণে মেলতে চলে আসলাম ছাদে। শীতকালে স্নানটা যেন একটু আলসেমি বলতে পারো, আর মানে জল এতটাই ঠান্ডা হয়ে থাকে কি বলবো, মানে স্নান একদমই ইচ্ছা করে না করতে। গরমকালে যেরকম স্নান করতে খুব ভালো লাগে, আর শীতকালে স্নান করতেই ভালো লাগে না। আর ট্যাঙ্কির জলে আমাদের সব কিছু, আর আমাদের প্রথমে সিঁড়ির নিচে রিজার্ভার মধ্যে জলগুলো বদ্ধ হয়ে থাকে, তারপরে সেটা আবার উপরে ট্যাঙ্কিতে ওঠে। শীতকালে ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা, আর গরমকালে আবার গরম মনে হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, আর এবারে গিয়ে স্নান করে নেবো। তো বন্ধুরা, এই যে একটু চা করে নিলাম। আর সকালবেলা হাজবেন্ড খাবে, আমি খাবো, আর সোনা খাবে, বললো মা আমিও একটু খাবো, এই জন্য একটু চা করে নিলাম তিনজনের জন্য। আর পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে চা খাবো, খেয়ে তারপরে সকালবেলা আজকে দেখি কী করি। সোনা আবার বলছে মা আজকে অনেক দিন ফেনা ভাত খাই না, তো আজকে একটু ফেনা ভাত করবে। এখন দেখি চাটা খেয়ে ভাবি যে কী করব। তো যাই হোক বন্ধুরা, আজকে সত্যি সত্যি ফেনা ভাতই করলাম। আর এখানে এই যে আলু সিদ্ধ মাখছি, আর এই ফেনা ভাতটা হয়েই গেছে। এই যে দেখো ফ্যানে ভাত, আতপ চাল দিয়ে ফ্যানে ভাত করেছি, সাথে আলু সেদ্ধ আছে আর ঘি আছে। দারুণ লাগে ফ্যানে ভাত খেতে, কিন্তু অনেক অনেক দিন পরে করলাম। আগে না মাঝে মাঝেই খাওয়া হতো, কিন্তু ফ্যানে ভাত খাওয়া নাকি ভালো না, তাই জন্য এখন খুব কমই খাওয়া হয়, মানে কম বলতে খাওয়াই হয় না। তো অনেক দিন পরে আজকে করলাম। অনেক দিন ধরে সোনাও বলছিল মা করো মা, ও আবার খুব ভালো খায় সোনা জিয়া, কিন্তু করি না। তো অনেক দিন পরে করলাম। আর এই যে দেখো গুছিয়ে নিয়েছি, এখন খাবো আলু মাখা আর ফ্যানে ভাত, আর তার উপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। শীতকালে গরম গরম ফ্যানে ভাত খেতে বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানিও।
সকালের খাবার দাবার খেয়ে তারপরে বসলাম, আর একটু তোমাদের সামনে চলে আসলাম একটু গল্প করতে, কারণ সকাল থেকে প্রচুর কাজকর্ম থাকে, বুঝতেই পারো এটা প্রত্যেকটা মানে সংসারেই থাকে, আমার সংসার বলে না, সব সংসারেই থাকে। সকালবেলা উঠে কাজকর্ম তো থাকে। তো যাই হোক, আর সামনাসামনি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা সবার খুব ভালো কাটুক এই প্রার্থনা করি, আর আমার আন্তরিক শুভেচ্ছা রইল। যাই হোক, এখন দুপুরে রান্নাবান্না করব, আবার নতুন বছরের পড়াশোনা সব শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আর মানে বই খাতা আসলে তো আবার সেই বই খাতাতে মলাট দাও, এই একটা বড় কাজ। তো যাই হোক, চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
আর আজকে আমার হাজব্যান্ড ফুলকপিটা এনেছে, দেখো 20 টাকা দিয়ে এত বড় একটা ফুলকপি এনেছে। মানে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অরিজিনাল এত বড় না, মানে কি বলবো, প্রচণ্ড বড়, প্রচণ্ড মানে অনেকটা বড় ফুলকপি এনেছে। তো দেখো মানে ভীষণ ওয়েট, আর পুরো ঠাসা ফুলকপিটা, পুরো ঠাসা। আর দেখো কত টাটকা টাটকা সিম এনেছে, আর একটু পালং শাক এনেছে, আর একটু কাঁচা লঙ্কা, এই চার রকম জিনিস এনেছে আজকে। ও প্রতিদিনই অল্প অল্প করে টুকটাক একটু বাজার আনে। আমাদের না সবজিটা বেশি লাগে, কারণ আমার হাজব্যান্ড একটু সবজি খেতে ভালোবাসে, তো ওর জন্য প্রত্যেক দিন এক এক রকম সবজির আইটেম করে দিতে হয় রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই কারণে সবজিটা আমাদের একটু বেশিই লাগে।
তো তারপরে কেটে কুটে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে এই যে দুপুরে রান্নাবান্না চলছে আর কি, কারণ ডাল হয়ে গেছে, আলু পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, চাটনিটা হবে আর হবে চিকেনটা। তো এই দুটোই লাস্টে বাকি রয়েছে। তো এই যে চাটনির জন্য হচ্ছে টমেটো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর এখানে চিকেনটা ধুয়ে রেখেছি, চিকেনটা করব, আর এখানে ভাতও হয়ে গেছে, ঠিক আছে। তো মোটামুটি রান্নাবান্না অর্ধেকের বেশি হয়ে গেছে, শুধু চাটনিটা আর চিকেনটা বাকি আছে, এটা এখন করছি আর কি। তো দেখো চিকেনটা মশলা কষিয়ে তারপরে এই যে চিকেনটা এখন কষানো হচ্ছে। আর নতুন আলু দিয়ে চিকেন খেতে কিন্তু দারুণ লাগে। তো নতুন আলু দিয়ে এই যে চিকেন কষানো হচ্ছে, আর এদিকে দেখো চাটনিটা হয়েই গেছে। তবে এখনও চিনি দিইনি, টমেটোটা মানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছিলাম, ফোড়ন দিয়ে টমেটোটা ঢেকে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই যে চাটনিটা দেখো হয়ে গেছে, চাটনিটা এখন নামিয়ে নেব। এই যে হচ্ছে চিকেন। তো এই তো এখন রান্নাটা হয়ে গেলে তারপরে রান্না ঘর টর সব পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন মেজে নিয়েছি, সব মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তারপরে দুপুরের খাবার সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার খাবার, আমার খাবারটাও বেড়ে নিয়েছি, এখন খাবো, ঠিক আছে। তো চলো পরে দেখা হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এত ঠান্ডা লাগছে কি বলবো, খাওয়া দাওয়ার পরে যেন আরও বেশি ঠান্ডা লাগছে। সোনা জিয়া দুজনেই ঘুমিয়ে পড়েছে, আমিও একটুখানি শোবো কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর শীতকালে না দেখবে জড়োসড়ো হয়ে বসে থাকতে যেন ভালো লাগে বেশি, উঠতেও ইচ্ছা করে না আর কোনো কাজ করতেও ইচ্ছা করে না একবার বসলে পরে। আর খাওয়া দাওয়ার পরে শীতটা যেন একটু বেশিই লাগে। আর আমাদের ওই রুমটার লাগোয়া যে বাড়িটা, ওই রুমটার সেই মানে ওই দিদির বাড়িতে হচ্ছে হ্যাঁ দোতলার ছাদ ঢালাই দিচ্ছে, ঠিক আছে। দোতলার ছাদ ঢালাই দিচ্ছে, তো মিস্ত্রিরা কাজ করছে, টুকটাক শব্দ, মেশিনের শব্দ, এত শব্দ না। ওই ঘরটাতে আবার একটু রোদ্দুর মানে এখনও পর্যন্ত পড়ছে, আর হয়তো ওই এক সপ্তাহ কি দু সপ্তাহ মতন একটু রোদ্দুর পড়বে, তারপরে তো আর রোদ্দুর পাবো না। শীতকালটা সত্যি অনেক আরামদায়ক ছিল ওই ঘরগুলো, কারণ পুরো রোদ্দুর পেত। আর এই দোতলার ছাদ ঢালাই হয়ে যাবে, তারপরের থেকে তো আর একটুও রোদ্দুর পাবো না। তো এই কারণে এখন থেকেই অভ্যাস করছি এই ঠান্ডা ঘরের মধ্যে থাকতে, কারণ এই ঘরটাতে সারা বছরই কোনোদিনও না গরমকালে না শীতকালে কখনোই রোদ্দুর পড়ে না, ঠিক আছে। তবু কিছু করার নেই, আমরা যেরকম করেছি ওরাও তো করবে বলো, তো এটা মেনে নিতেই হয়, কিছু করার নেই। এতদিন সত্যি অনেক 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 আরাম পেয়েছি শীতকালে এবং গরমকালে, কারণ গরমকালে খুব সুন্দর হাওয়া আসতো, দক্ষিণের সাইড তো খুব সুন্দর হাওয়া আসতো। তো যাই হোক, সেটা এখন আর পাবো না।
আর তো সবাই সোনাজিয়া এখানেই ঘুমিয়ে পড়েছে, আমিও এখন এখানে ঘুমাবো, কারণ ওই ঘরটাতে ঘুমানো যাচ্ছে না। যাই হোক, আর ওই একটা সপ্তাহ একটু আরাম করে নেব, তারপরে আর হবে না, কারণ একবার ঢালাই দেওয়া হয়ে গেলে তো আর রোদ্দুরও আসবে না, হাওয়াও আসবে না, কিচ্ছু আসবে না। তো যাই হোক, মেনে নিতেই হয় সব কিছু। অনেক সময় অনেক কিছু একসাথে থাকতে গেলে একই পাড়ায় একসাথে প্রতিবেশী, তাই না? আমরাও যেমন করেছি তারাও তো করবে, অনেক কিছু মানিয়ে নিতে হয়, তো কিছু করার নেই। তো এই কারণে এই ঘরেই সোনাজিয়া ঘুমিয়েছে, এখন আমিও ওদের পাশে একটু ঘুমিয়ে নেব। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো বিকালবেলা হচ্ছে শীতের সন্ধ্যায় গরম গরম পাটিসাপটা করবো, কারণ আমার হাজব্যান্ড আবার পাটিসাপটাটা খেতে একটু বেশিই পছন্দ করে। আর আজকে যেহেতু বাবা এসছে, তো বাবাকে তো শীতকালে একদিন তো পিঠে খাওয়াতেই হবে, একদিন বা দুদিন, মানে যেরকম থাকবে সেই মানে অনুযায়ী তো একটু পিঠে তো খাওয়াতেই হবে, কম বা বেশি সে যাই খাওয়াই না কেন পিঠে তো খাওয়াতে হবে। তো বাবা এসছে, তো ভাবলাম একটু পিঠেই করি, তো বাবাও একটু খেতে পারবে আর কি, এই কারণে। তো এখন তো মা নেই, হ্যাঁ, করে খাওয়ানোর মতন আমি ছাড়া আর কেউ নেই বাবার, তো তাই জন্য একটুখানি পিঠে করছি। তো ঘরে ছোট্ট একটা নারকোল ছিল, ছোট্ট একদমই বাচ্চা নারকেল বলা যেতে পারে, তো সেই নারকোলটা কুড়িয়ে নিলাম। আজকে ঘরে ক্ষীর নেই, আমার হাজব্যান্ড আবার নারকেলের পিঠে একদমই খেতে চায় না, তবু কিছু করার নেই, ক্ষীর নেই আর সন্দেশও নেই, তো ওই কারণে নারকেলটা দিয়েই আর কি করবো যেটুখানি হয়। আর যেহেতু নারকেলটা ছোটো তাই জন্য দেখতেই পাচ্ছ পুরো কোনটুখানি হয়েছে, এইটুখানি দিয়েই করবো আর কি, মানে বাবার উদ্দেশ্যেই করা মেনলি। আগে একদিন করেছিলাম, সেদিন আমরা খেয়েছি, আর বাবা তো সেদিনকে ছিল না, তো বাবা তো আর খায়নি। আজকের মেন উদ্দেশ্য বাবার জন্যই উপলক্ষ করে করা। তো এখানে ব্যাটার আমি আগেই রেডি করে নিয়েছি। ব্যাটারের মধ্যে আমি অল্প গুড় দিয়েছি, অল্প চিনি দিয়েছি, কারণ আজকে গুড়ও অল্প ছিল, গুড়ও সেমন ছিল না। মানে আজকে পিঠে করব এটা ভাবিনি, কারণ বাবা হঠাৎ এসছে, তো বাবা হঠাৎ এসছে, আর ঘরে গুড়ও সেমন ছিল না, অল্প কিছু ছিল, আর নারকোলও ছোট্ট একটা নারকোল ছিল, ক্ষীর ছিল না। তো যাই হোক, আর এই মুহূর্তে হাজব্যান্ডও বাড়ি নেই যে ওকে দিয়ে আনাবো, তো যাই ছিল তাই দিয়েই করে দিচ্ছি বাবাকে। আর বাবা আমার নারকেল দিয়ে বানালেও খেতে পছন্দ করে, ক্ষীর দিয়ে বানালেও খেতে পছন্দ করে। আমার বাবা দুটোই খায়, আমার বাবা সবই খায় মোটামুটি। তো দেখতেই পাচ্ছ পুর বেশি হয়নি, অল্প পরিমাণে পুর হয়েছে। তো যাই হোক, ওই হ্যাঁ, পুরো অল্প অল্প করে দিয়েই কটা বানাবো, আবার যাদেরকেও তো একটু দেবো, কারণ আমি যা কিছু বানাই ওরাও যেমন দেয় আমিও তো তেমনি দিয়েই খাই। কারণ ওরাও কিছু বানালে আমাকে দেয়, আমিও কিছু বানালে ওদেরকে দিয়েই খাই, নাহলে ভালো লাগে না। তো যাই হোক, ওই কারণে কটা মানে বানাচ্ছি আর কি, যে কটা হয় হবে, সবাই কম বেশি করে খাবো, তাই না? বলে না, কথাই বলে না, যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন। তো যেরকম পিঠে সেরকম আর কি। তো যাই হোক, আর এই যে একটা একটা করে পাটিসাপটা দেখো বানাচ্ছি। আর তোমরা কারা কারা এই পিঠেটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িতে পিঠে বলতেই পাটিসাপটাই যেন হয় বেশি, অন্যান্য পিঠে খুব কম, খুব রেয়ার হয়, কিন্তু পাটিসাপটাটাই বেশি হয়। পিঠের নাম নিলেই যেন সবার আগে মনে হয় কটা পাটিসাপটা বানাই, মানে এইরকম একটা ব্যাপার। আর আমার হাজব্যান্ডও অন্যান্য পিঠের থেকে পাটিসাপটাটা খায় ভালো, তো ওই কারণে পাটিসাপটাটা করা হয় বেশি, অন্যান্য পিঠে খুব একটা করা হয় না। তবুও এবারে শীতে আগে একদিন পাটিসাপটা করেছি আর আজকে করছি, এই নিয়ে দুদিন হবে আর কি পিঠে করা। তো যাই হোক, হ্যাঁ, এই তো একে একে পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা খেয়েছো, কারা কারা এখনও পর্যন্ত পিঠে খাওনি, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পিঠেটা কে কে খেতে পছন্দ করো সেটাও কমেন্ট করে জানিও। আর একটা কথা জানিও, সেটা হলো তুমি ক্ষীরের পাটিসাপটা খেতে পছন্দ করো না নারকেলের পাটিসাপটা খেতে পছন্দ করো, সেটাও কমেন্ট করে জানিও। আমি আবার নারকেলের পিঠেটা খেতে বেশি ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড আবার ক্ষীরেরটা খেতে ভালোবাসে। ক্ষীরেরটা খেলে আবার অম্বল টম্বল হয় না, তো ওর আবার একটু গ্যাস অম্বলের ধাঁচ আছে, তো ওই কারণে ও একটু ওই কারণে নারকলেরটা একটু অ্যাভয়েড করেই চলে, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো এখানে বানানো হচ্ছে, আর গরম গরম সবাইকে খেতেও দিয়ে আসছি। ওদিকে সোনাকে দুটো দিয়ে আসলাম, জিয়াকে দুটো দিয়ে আসলাম, বাবাকে দিয়ে আসলাম, আর যাদেরকেও একটু একটু করে দিয়ে আসবো, মানে সোনাকে দিয়েই পাঠিয়ে দেবো। সোনাকে বলবো যে যাদেরকে দিয়ে আসতে ও দিয়ে আসবে গিয়ে। আমি এখানে করছি একে একে, আর গরম গরম সবাইকে দিয়ে আসবো আর কি। পিঠে যদিও গরম ঠান্ডার কোনো ব্যাপার নেই, তবুও দিয়ে আসবো, সোনাকে বলবো দিয়ে আসতে, ও দিয়ে আসবে। তো যাই হোক, দেখো বন্ধুরা একে আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠছে। আমি জানো তো এখানে দু বাটি চালের গুঁড়ো দিই আর এক বাটি ময়দা দিই, তাতেই কিন্তু খুব সুন্দরভাবে পিঠেগুলো উঠে যায়। আর গুড়, দুধ, জল নিজের পরিমাণ মতন একটুখানি দিলেই হয়ে যায়। যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী মিষ্টিটা দিলেই কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার হয়ে যায়। আর এত সুন্দর ভাবে পিঠেগুলো উঠছে না, একটা পিঠেও কিন্তু আমার খারাপ হয়নি, সবকটা পিঠেই কিন্তু খুব সুন্দর হয়েছে।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো পিঠে কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার যাদেরকেও পাঠানো হয়ে গেছে, এবং আমার সোনা, জিয়া, আমার বাবা খেয়েছে, হাজব্যান্ড চলে এসছে, হাজব্যান্ডকেও দিয়েছি, ঠিক আছে। আর দুটো তিনটে হবে পিঠে, আর বেশি নেই, দেখতেই পেলে ব্যাটারটা আর বেশি নেই। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখন এই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখতে শুরু করবে, কারণ তোমাদের একটা লাইক অনেক জরুরি। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠে করা কমপ্লিট হলো, আর শেষমেশ এই কটা পিঠে দাঁড়িয়েছে, আর সব খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক চলো, সবাই গরম গরম খেয়েছে আর এই কটা আছে, ঠিক আছে। তো যাই হোক আজকের মতন টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে।